আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা এটা হুজুরদের দায়িত্ব না সকলের? কথা বলেন না কে? আপনাদেরও দায়িত্ব না শুধু আমাদের? এই জন্য সাবধান, মনে রাখবেন, ভোট দিবেন যাকে নির্বাচন করছেন মেম্বার, যাকে নির্বাচন করছেন চেয়ারম্যান, যাকে নির্বাচন করতেছেন এমপি, যাকে নির্বাচন করতেছেন মন্ত্রী, যাকে নির্বাচন প্রেসিডেন্ট করতেছেন, মনে রাখবেন সুদ খায়, ঘুষ খায়, সুদ দেয়, ঘুষ দেয়, তলে দে টাকা না দিলে এক বড় সিগনেচার করে না, এমন কোন জায়গা নাই দুর্নীতি করে না, মিথ্যা বলে, গীবত করে, চুগলখড়ি করে, অন্যের জমিন আত্মসাৎ করে, গরিবের উপর জুলুম করে, অন্যায়ভাবে টাকা আত্মসাৎ করে টাকা মাইরে দেয়, এমন লোককে যদি মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট বানান, খুদার কসম খেয়ে বলছি, সূরা নিসা চার নম্বর সূরা পাঁচ নম্বর পড়ার দশ নম্বর পৃষ্ঠার এগারো বারো নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত অনুযায়ী আপনার পরামর্শের কারণে, আপনার একটা বুড়ের কারণে যদি কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট হওয়ার পরে এই জমিন, আল্লাহর জমিনকে যদি নাপাক করে, কোরআনের বিরুদ্ধে যা, নবীর বিরুদ্ধে যা, মুসলিমের বিরুদ্ধে যা, ইসলামের বিরুদ্ধে যা, যতদিন পর্যন্ত গুনাহ করবে এতদিন পর্যন্ত আপনিও গুনার ভাগ্য হবেন। এই জন্য সাবধান, মনে রাখবেন, সব কথা সব জায়গায় বলা যায় না, সবাই বলে না, সবার সামনেও বলা যায় না। এই জন্য আমি আপনাকে বলছি, আল্লাহ তাআলা বলেছেন সূরা আল বাকারা দুই নম্বর সূরা তিন নম্বর পারা আট নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইনের দুইশত ছিয়াশি নম্বর আয়াত, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি আল্লাহ এমন কোন বিধান চাপায়া দেই নাই বা দিব না, দেই নাই যেটা বান্দা করতে পারবে না। বুঝে থাকলে বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা আমরা পারবো কি না, এটা জানে কে? জোরে বলেন। যদি আল্লাহ জেনে থাকেন, হাসরের ময়দানে আমি আর আপনি সহ সারা পৃথিবীর আদম নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই কি হাসরের ময়দানে উপস্থিত হবে না হবে না? আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আব্দুর রহমান, তোমার নাম সুন্দর ছিল, তুমি তো নামাজ পড়তা, রোজা রাখতা, হজ করতা, যাকাত দিতা, জিহাদ করতা, তুমি তো তাবলীগ করতা, তুমি তো তিন চিল্লার সাথী ছিলা, তুমি তো হাজি ছিলা, তুমি তো সামনের কাতারে নামাজি ছিলা, তুমি সবই তো করেছো, কিন্তু আমার জমিনে এই নাপাকিরা, আমার জমিনে আল্লাহর জমিন, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া এই জমিনের ভিতরে যে নাপাকিরা নাপাক বানাইছে, জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করে নাই। বলো, তুমি নামাজ পড়ছিলা মুসলিম হিসেবে, তুমি কোন কারণে তাদের পিছনে গেছিলা? এটা আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন, আপনি কোনো উত্তর দিতে পারবেন না। এই জন্য আমি আপনাকে বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে নবীজিকে বললেন, হে নবী, আপনি আপনার উম্মতকে বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, আপনার উম্মতকে বলেন তারা যেন ভালো কাজে সুপারিশ করে, ভালো কাজে সুপারিশ করে আল্লাহ তাআলা তাকে ভালো কাজের যারা যারা করবে তাদের সমপরিমাণ সওয়াব আপনাকে দিবে। ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আপনার সুপারিশ যদি গুনার কাজে হয়, আপনার সুপারিশ পাওয়ার কারণে যত মানুষ গুনাহ করবে, প্রত্যেকের বদ আমলের অংশ আপনিও পাবেন।